এমন কোনো পরিমাপ নাই পৃথিবীতে, এমন কোনো পরিমাপ নাই যেখানে ত্রুটি নাই, হয় কম না হয় বেশি। তুমি যে ধরনের ডিভাইসই ইউজ করো না কেন, যে ধরনের ডিভাইসই ব্যবহার করো না কেন, সেই ডিভাইসে কিছু না কিছু ত্রুটি থাকবেই। যত সূক্ষ্ম ডিভাইস ইউজ করবা তত কম ত্রুটি হবে, যত বড় পরিমাপের ডিভাইস ইউজ করবা তত বেশি ত্রুটি হবে। একটা মিলিমিটার স্কেল দিয়ে তুমি মিটার স্কেল দিয়ে যদি পরিমাপ করো তাহলে তোমার ত্রুটি যত হবে, একটা স্লাইড ক্যালিপার্স দিয়ে হিসাব করলে কি ত্রুটি তা হবে? অবশ্যই ত্রুটি তা হবে না। তাহলে এক এক ডিভাইসের ত্রুটির মানটা কি এক এক রকম। ত্রুটি হোক এটাতে খুব বেশি সমস্যা আমার নাই, কারণ আমি তো জানি দুনিয়াতে এমন কোনো পরিমাপ নাই যেখানে ত্রুটি হয় না। তাহলে সেই ক্ষেত্রে ত্রুটি হইলে প্রবলেম নাই, কিন্তু সমস্যাটা হচ্ছে তুমি যদি আমাকে না জানাও। মনে করো তোমাদের জন্য 50টা চকলেট কিনে আনছি, 50টা চকলেট তোমাদেরকে খাওয়াইতে চাই। তোমরা মনে করো 50 জন বাচ্চা কাচ্চা আসো, বাজার থেকে কিনে নিয়ে আসলাম, প্যাকেটের গায়ে দেখলাম যে 50টা চকলেট। কারণ যখন দেওয়া শুরু করলাম, দেওয়ার পরে দেখে লাস্টে দুইজন চকলেট পায়নি। কারণ তারা তো কান্নাকাটি করে অস্থির, গিয়ে পয়সা দিয়ে স্যার সবসময় আম করে বকে, ঠিক আছে, তারপরে ও চকলেট খাওয়াইছে, আমার চকলেটটা নাই, এই স্যার কাছে আসবো না, কালকের থেকে আর আসে না, পরের দিন থেকে আর আসে না। তাহলে লস হইলো কার? আমার লস হয়ে গেল। কেন লস হইলো? আমি কিন্তু বুঝা বলি নাই, বুঝা করি নাই। কেন বুঝা করি নাই? কারণ প্যাকেটের গায়ে লেখা ছিল কি 50টা, আমিও আনছি কি সহজ সরল মনে 50টা চকলেট নিয়ে আসছি, কিন্তু আসলে চকলেট কি ছিল? দুইটা কম ছিল। এখন যদি লেখা থাকতো প্যাকেটের গায়ে যে 50 প্লাস মাইনাস দুইটা চকলেট, তাহলে আমি বুঝতাম কি হয়েছে, দুইটা চকলেট বেশি হইতে পারে কম হইতে পারে। তখন সতর্কতা হিসাবে আমি কি করতাম, আরো দুইটা চকলেট কিনে নিয়ে আসতাম। এখন আমি তো কি সহজ সরল হিসাবে চকলেট কিনে আনি নাই, তখন আমি লসে পড়ে গেছি। তখন আমি ওই কোম্পানির নামে কেস করে দিছি যে 50টা চকলেট দেওয়ার কথা তোরা দিছস কি, ভোক্তা অধিকারে আমি কমপ্লেন করে দিছি, তোরা দিছস কয়টা চকলেট? 48টা চকলেট। ঠিক আছে, তাহলে এই যে সমস্যাটা তারা পড়লো, আমারও ফেললো, এর কারণটা কি? এর কারণ হচ্ছে তারা নিশ্চয়ই আর্টস কমার্সের পোলাপান, তারা সায়েন্সের পোলাপান না। সায়েন্সের পোলাপান হইলে তারা জানতো যে যে কোনো পরিমাপেই ত্রুটির ভ্যালুটা লিখে দিতে হয়। এখন তুমি ত্রুটিটাকে কিভাবে এক্সপ্রেস করবা, প্রকাশ করবা, তারও টেকনিক আছে। তাহলে আমরা সাধারণত ত্রুটিতে তিন ভাবে প্রকাশ করতে পারি। ত্রুটিকে কয় ভাগে প্রকাশ করতে পারি? তিন ভাবে প্রকাশ করতে পারি। একটু বোঝার চেষ্টা করো। এক নাম্বার সেটা হচ্ছে চূড়ান্ত ত্রুটি। আমরা ত্রুটিকে যে প্রকাশ করব, এক নাম্বার সিস্টেম হচ্ছে চূড়ান্ত বা পরম ত্রুটি। খেয়াল করো বাচ্চারা, আমি একটা বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করতে গেলাম, দেখলাম সেই বস্তুর দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে এ হচ্ছে তার প্রকৃত দৈর্ঘ্য।
কিন্তু আমি পরিমাপ করার পরে আমি পাইলাম বি, অর্থাৎ আমার পরিমাপকৃত দৈর্ঘ্য কত? বি। বাচ্চারা, 10 সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রকৃত দৈর্ঘ্যের একটা বস্তু নিয়েছি, সেই বস্তুর দৈর্ঘ্য আমি মাপতে গিয়ে দেখলাম কি 12 সেন্টিমিটার। তার মানে আমি বেশি মাপলাম না কম মাপলাম? বেশি। কতটুকু বেশি মাপলাম? 2 সেন্টিমিটার। তাহলে এটাই হচ্ছে চূড়ান্ত ত্রুটি। এমন হতে পারে না আমি 9 সেন্টিমিটার মাপছি, পারে কি পারে না? তার মানে আমি বেশি মাপছি না কম মাপছি? কম মাপছি। তাহলে কতটুকু কম মাপছি? 1 সেন্টিমিটার। তাহলে এই 1 সেন্টিমিটারই হচ্ছে ত্রুটি। সেজন্য বলা হয় বাচ্চারা, তুমি বেশিও মাপতে পারো কমও মাপতে পারো। সেজন্য আমরা বলি যে চূড়ান্ত ত্রুটি হচ্ছে প্রকৃত পাঠ এবং পরিমাপকৃত পাঠের পার্থক্য। এই চিহ্নটার নাম কি বলো? পার্থক্য চিহ্ন। কি চিহ্ন বাচ্চারা? মাইনাস আর পার্থক্যের মধ্যে ছোট্ট একটা পার্থক্য আছে। আমি যদি তোমাকে বলি যে 10 মাইনাস 15, তুমি কি বলবা বলো? অ্যান্সার কি? কথা বলো। -5। যদি বলি 15 মাইনাস 10, 5। কিন্তু মজার বিষয় বাচ্চারা, আমি যদি তোমাকে বলি যে 10 ডিফারেন্স 15, তারপরেও 5। যদি বলি 15 ডিফারেন্স 10, তারপরেও 5। এর মানে হচ্ছে বাচ্চারা, তুমি যাই আগে লেখো যাই পরে লেখো, আমি আগে দেখবো দুইটার মধ্যে কোনটা বড়। ডিফারেন্স মানেও বিয়োগ, এই চিহ্নের নাম পার্থক্য চিহ্ন, এই পার্থক্য মানেও বিয়োগ, কিন্তু কারটা থেকে কারটা বিয়োগ? বড়টা থেকে কি ছোটটা বিয়োগ। তুমি প্রথমে কি লেখছো, ছোট না বড়, এটা কোনো ফ্যাক্টর না। তার মানে তোমার পরিমাপকৃত পাঠ এবং প্রকৃত পাঠের যে পার্থক্য, সেই পার্থক্যটার নামই কি বলেন তো? চূড়ান্ত ত্রুটি। কি ত্রুটি? চূড়ান্ত ত্রুটি। একটু খেয়াল রাখতে হবে, সবসময় যে খালি দৈর্ঘ্যই পরিমাপ করবো বিষয়টা তা না। সেই জন্য এখানে দৈর্ঘ্য না লিখে আমরা যদি রিডিং লিখি, পরিমাপকৃত দৈর্ঘ্য না লিখে যদি রিডিং লিখি, বিষয়টা মোর অ্যাকুরেট হইলো। কারণ আমি তো ক্ষেত্রফলও মাপতে পারি, আমি তো আয়তনও মাপতে পারি, আমি তো ব্যাস, ব্যাসার্ধ, উচ্চতা যে কোনো কিছু মাপতে পারি। তাইলে একটা কি থাকবে? প্রকৃত দৈর্ঘ্য থাকবে, আরেকটা কি থাকবে? পরিমাপকৃত দৈর্ঘ্য থাকবে। এই দুইটার পার্থক্যকে আমরা নাম দিব কি? চূড়ান্ত ত্রুটি। একটু খেয়াল করো বাচ্চারা, এই চূড়ান্ত ত্রুটির মাধ্যমে আমি তোমার ত্রুটিকে প্রকাশ করতে পারি। আরেকটা কনসেপ্ট আছে, সেটার নাম হচ্ছে আপেক্ষিক বা আনুপাতিক বা ভগ্নাংশ ত্রুটি। তার মানে তুমি কতটুকু বেশি বা কম মাপছো সেটাকে ডিরেক্টলি ভ্যালুতে প্রকাশ না করে, সেটাকে ডিরেক্টলি ভ্যালুতে প্রকাশ না করে, এদিকে তাকান স্যার, আমি পড়াইতেছি, ক্যালকুলেটর পড়ায় না, আমি পড়াচ্ছি, আমার দিকে তাকান। আচ্ছা, তুমি কতটুকু পরিমাপ করছো সেটাকে পরিমাপ অ্যাকুরেট ভ্যালু না দিয়ে আমরা একটা অনুপাত আকারে প্রকাশ করব যে এইটা প্রকৃত পরিমাপের এত গুণ ত্রুটি হয়েছে।
প্রকৃত পরিমাপ মনে করো 10 সেন্টিমিটার, তুমি বেশি মাপছো কত? 2 সেন্টিমিটার। তার মানে কি বলতো, তুমি কতটুকু বেশি মাপছো? পরিমাপের 0.2 গুণ। কত গুণ? তাহলে এই অনুপাত দেখলেও আমার একটা আইডিয়া হয়ে যাবে যে আমি কতটুকু ত্রুটি করছি। তাহলে সেই ক্ষেত্রে আনুপাতিক ত্রুটি বলতে আমরা বুঝাই চূড়ান্ত ত্রুটিকে পরিমাপকৃত পাঠ দিয়ে ভাগ। কি ভাগ? ঠিক আছে, ইন্টারমিডিয়েটের বইয়ে লেখা আছে প্রকৃত পাঠ দিয়ে ভাগ, কিন্তু তোমাদের বইয়ে 9-10-এর যে বই আছে, বোর্ড বই, আমরা তো ওইটার বাইরে যেতে পারবো না, ওইখানে পরিমাপকৃত পাঠ দিছে। সমস্যা নাই, দুইটাই হতে পারে। সেক্ষেত্রে তোমরা কি দিয়ে করবা? চূড়ান্ত ত্রুটিকে পরিমাপকৃত পাঠ দ্বারা অনুপাত করলে সেটার নাম কি হবে বলতো? আপেক্ষিক ত্রুটি। তবে আপেক্ষিক ত্রুটির থেকে আরেকটু সুন্দর হয়, ভালো হয় যদি শতকরা ত্রুটিতে লেখো। বেশিরভাগ ক্ষেত্রেই পরিমাপটার হিসাব নিকাশটা শতকরায় দেওয়া হয়, মানে ত্রুটির মানটা। ত্রুটির মানটা কিসে দেওয়া হয়? 3 নাম্বার আরেকটা এক্সপ্রেশন হচ্ছে শতকরা ত্রুটি। তাহলে ওই আনুপাতিক ত্রুটি যেটা আছে, একটু যদি আমরা ভাষায় লিখি বাচ্চারা, সেটা হচ্ছে চূড়ান্ত ত্রুটিকে আমরা কি দিয়ে ভাগ দিব বলতো? পরিমাপকৃত পাঠ দ্বারা ভাগ দিব। এটাকে যদি শতকরায় নিয়ে যাও, অর্থাৎ পার্সেন্টেজে প্রকাশ করো, সেটার নামই হচ্ছে কি ত্রুটি? শতকরা ত্রুটি। তাহলে বেশিরভাগ ক্ষেত্রে ত্রুটির ভ্যালুটা শতকরাতেই দেওয়া থাকে। কথা বুঝছো? তাহলে আমরা বলছি তোমাকে পৃথিবীতে এমন কোনো ত্রুটি নাই, এমন কোনো পরিমাপ নাই যেখানে কি নাই, ত্রুটি নাই। কিন্তু তোমার ত্রুটি হোক আমার প্রবলেম নাই, ত্রুটি তুমি যদি আমাকে বলে দাও তাহলে না আমি একটা ব্যবস্থা নিতে পারি। যেমন তুমি বললা আমার কাছে একটা গোলক আছে, সেই গোলকের ব্যাসার্ধ হচ্ছে r equal to 10 centimetre plus minus 2 centimetre. খুব মনোযোগ দিয়ে খেয়াল করো। তাহলে এই যে লিখলাম, এই লেখার এক্সপ্রেশনটার মানে এটা কি জানো? এই প্রথমটুকু হচ্ছে তার পরিমাপকৃত পাঠ, আর এই দ্বিতীয়টুকু হচ্ছে তার চূড়ান্ত ত্রুটি। এর মানেটা কি জানো বাচ্চারা? এর মানে হচ্ছে আমি এই ব্যাসার্ধটাকে চাইলে বা যদি পরিমাপ করি তাহলে ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ মাপলেও কত থেকে বেশি মাপতে পারবো না বলতো? 10 + 2, তার মানে 12 সেন্টিমিটারের বেশি মাপতে পারবো না। আবার চাইলে যদি আমরা এই ব্যাসার্ধটাকে মিনিমাম মানে সর্বনিম্ন 10-এর থেকে 2 বিয়োগ দিলাম, তার মানে কত? 8 সেন্টিমিটার। তার মানে এই বস্তুটার দৈর্ঘ্য সর্বোচ্চ কত? 12 সেন্টিমিটার থেকে 8 সেন্টিমিটার বা 8 সেন্টিমিটার থেকে 12 সেন্টিমিটারের মধ্যেই হবে, এর থেকে ছোট হইতে পারবে না, বড় হইতে পারবে না। যেটার জন্য এই প্রকাশটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কেন ভালো করে শোনো। একটু আগে যে বললাম যে দুইটা চকলেট কম পড়ছে, পাঁচটাও তো চকলেট কম পড়তে পারত।
তুমি যে বললা যে স্যার আপনি তো জানেনই কম বেশি হইতেই পারতো, তাহলে আপনি এত বিশ্বাস করলেন কেন? 50টা লেখা আছে, আপনি দুইটা বেশি কম আনতেন। এখন আমার তো চকলেট খাওয়ার লোক নাই, এখন মনে করলা যে দুইটা বেশি হবে না দুইটা কম হবে না কেমনে বুঝবো? আমি কি মনে করে যদি এখানে 5টা চকলেট নিয়ে আসতাম তাহলে কি বেশি হয়ে যেত না? ই পড়ছে কয়টা? দুইটা, শর্ট পড়ছে দুইটা, 5টা আনলে আমার লস হয়ে যেত, 3টা কাটে দিতাম। তাহলে আমি তো চাই না, আমি সায়েন্সের স্টুডেন্ট হিসেবে আমি কেন লস করবো? সেজন্য আমি কিন্তু সেই প্রিকশনটা নিতে পারিনি। কিন্তু যদি কি হইতো বলতো, লেখা থাকতো গায়ের মধ্যে যে ±2 ±5, তাহলে আমি অ্যাকুরেটলি বুঝতাম হয় 5টা বেশি হইতে পারে অথবা 5টা কি, 5টা যে বেশি হবে এরকম না, কিন্তু দুইটাও বেশি হইতে পারে, একটাও কম হইতে পারে। কিন্তু আমার ক্ষেত্রে কি আমি সেফ জোনে থাকতাম। যেমন মনে করলাম এই মার্কারটার একটা প্যাকেট বানাইতে চাই আমি, তুমি ই দিয়ে মাপছো, টেপ দিয়ে মাপছো, মাইপা দেখছো, এটা মনে করলা 15 সেন্টিমিটার। এখন তুমি আমার অর্ডার দিছো, আমি একটা কি করছি বলতো, একটা প্যাকেট বানায় নিয়েছি অ্যাকুরেট 15 সেন্টিমিটার। আইনা দেখলাম যে এই মার্কারটা দেওয়ার পর একটু বড় হয়ে গেছে মার্কারটা, তার মানে সেই প্যাকেট দিয়ে কি মার্কারটা রাখা যাবে? কেন রাখা গেল না? কারণ কি, আমার যেই ডিভাইস দিয়ে মাপছি আমার বলে দেওয়া উচিত ছিল ±1 সেন্টিমিটার হইতে পারে। তাহলে তুমি যখন আমাকে বলতা যে স্যার 15 প্লাস মাইনাস কি 1 সেন্টিমিটার, তখন আমি সেফ জোনে থাকার জন্য কি করতাম, 16 সেন্টিমিটারের একটা কি করতাম বলতো, প্যাকেট বানায় নিয়ে আসতাম। যদি একটু কম হইতো সমস্যা নেই, আটতো তো, কিন্তু এখন কি আটলো? সেই জন্য কিন্তু ত্রুটিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার মানে ত্রুটি হোক সমস্যা নাই, কিন্তু ত্রুটি কি করতে হবে, বলে দিতে হবে। যেমন অনেক ক্ষেত্রে আমরা কি করি, এইভাবে বলে দিই যে মনে করলাম ব্যাসার্ধ 50 প্লাস মাইনাস 2%, 50 সেন্টিমিটার প্লাস মাইনাস কত পার্সেন্ট, 2%। এর মানে কি বাচ্চারা বলো তো? এর মানে এইটা হচ্ছে কি মাপ বলো তো, পরিমাপকৃত পাঠ তোমাদের বই অনুযায়ী। আর এইটা হচ্ছে কি ত্রুটি, শতকরা ত্রুটি। কিন্তু বাচ্চারা আমরা কি শতকরা ত্রুটি দিয়ে বুঝি কিছু? তাহলে আমরা চাই কি যে কোনো হিসাবে চূড়ান্ত ত্রুটি থাকুক। তাহলে একটু চিন্তা করে আমাকে বলো যে শতকরা ত্রুটি যে 2% দিছে, এটা কিসের 2% বলো তো? পরিমাপকৃত পাঠের 2% না? 2% কিসের 2%? পরিমাপকৃত পাঠের। অর্থাৎ কখনো যদি এখান থেকে চূড়ান্ত ত্রুটি চাই তাহলে 50 সেন্টিমিটারের কয় পার্সেন্ট? 2%। তার মানে কত বলো তো? 50 সেন্টিমিটার বাই কত? 2 বাই কত? 100। তার মানে 1 সেন্টিমিটার না? তার মানে বাচ্চারা এইটা লেখা যেই কথা, আমি যদি কি লিখতাম আর ইকুয়াল টু 50 প্লাস মাইনাস 1 সেন্টিমিটার লিখতাম, বিষয়টাকে আলাদা হইতো।
আলাদা হইতো। একই জিনিস, খালি বুঝতে ভুল বা বুঝার জিনিসটা একটু চেঞ্জ হয়েছে। তাহলে সেই ক্ষেত্রে বাচ্চারা প্রকাশ তুমি যেমনিই করো না কেন, সাধারণত হিসাব নিকাশ বোঝার জন্য দুইভাবেই প্রকাশ করা যায়। একটা হচ্ছে চূড়ান্ত ত্রুটি, আরেকটা কি শতকরা ত্রুটি। সাধারণত আপেক্ষিক ত্রুটিটা দেওয়া হয় না, অথবা আপেক্ষিক ত্রুটি বললেও পার্সেন্টেজে প্রকাশ করা হয়। দেখবা তুমি প্রশ্নের মধ্যে, লেকচার বুকের মধ্যে, তোমাদের বইয়ের মধ্যে লেখছে কি আয়তনের আপেক্ষিক ত্রুটি বাই করো, কিন্তু অ্যান্সারে দেখবা শতকরা ত্রুটি বের করে দিছে। তার মানে আপেক্ষিক ত্রুটি বলুক আর আনুপাতিক ত্রুটি বলুক, আমরা কি বের করব? শতকরা ত্রুটি। আনুপাতিক বললে আনুপাতিকও বের করে দিতে পারো, শতকরাও বের করে দিতে পারো, ইচ্ছা তোমার। তাহলে বাচ্চারা বলো ত্রুটি কয় প্রকার হইলো প্রকাশ? ত্রুটির প্রকাশ করা যায় কয়ভাবে? তিন ভাবে। একটা কি চূড়ান্ত ত্রুটি। চূড়ান্ত ত্রুটি মানে প্রকৃত পাঠ এবং পরিমাপকৃত পাঠের পার্থক্যকে কি বলবো? চূড়ান্ত ত্রুটি বলবো। আর এই চূড়ান্ত ত্রুটিকে যদি পরিমাপকৃত পাঠ দিয়ে ভাগ দেই তাহলে কি পাবো? আপেক্ষিক ত্রুটি পাবো। আর এই আপেক্ষিক ত্রুটিকে যদি শতকরায় প্রকাশ করি তাহলে কি পাবো? শতকরা ত্রুটি পাবো। কথা ক্লিয়ার? বুঝেছি? তাহলে হেডিং দাও, পরিমাপের ত্রুটির প্রকাশ।